দেশি বলে কথা, দেশি জিনিস খেতে একটু বেশিই ভালো লাগে। আজ আমি রান্না করেছি দেশি কৈ মাছের তেল ঝাল। এটা খেতে আসলে অনেক বেশি মজার হয়েছিল। আমি যেভাবে আজ রান্না করব একবার হলো বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন আপনারা, আশা করি সকলের কাছেই খুব ভালো লাগবে। এই কৈ মাছগুলো আমার মা নিয়ে এসেছে। মাছগুলো আমি প্রথমে তেলে দিয়ে ভাজি করে নিচ্ছি। মাছগুলো ভাজি হয়ে গেছে। এবার আমি এক এক করে কৈ মাছগুলো নামিয়ে নিব। কৈ মাছ, দেশি কৈ মাছ ছোটো আর বড় যেটাই হোক না কেন খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। এখন এই তেলের মধ্যে আমি মাছগুলো নামানোর পরে দিয়ে দিলাম ফোড়নের জন্য কালো জিরা। কালো জিরা দেওয়ার পরে এবার আমি দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো দিয়ে আমি একটু ভাজি করে নিব। তারপরে হচ্ছে এখানে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। আদা রসুন বাটাটা আমি কষিয়ে নিচ্ছি তেলের সাথে। কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম জিরা বাটা, ধনিয়া বাটা। আমি এগুলো কিন্তু পাটায় বেটে নিয়েছি। পাটায় বাটা মশলা খেতে অনেক বেশি মজার হয় গুঁড়া মশলার চেয়ে। মশলাটা যেন পুড়ে না যায় এজন্য একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে তারপরে হচ্ছে এখানে হলুদের গুঁড়া আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। সব উপকরণগুলো দিয়ে এখনে হচ্ছে আমি একটু কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, উপর দিয়ে এই যে তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে হচ্ছে আমি এখানে দিয়ে দিব জল। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এখন মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এবার ঝোলটা ফুটিয়ে নিব। যখনই এই যে ঝোলে বলক চলে এসেছে তখন হচ্ছে এখানে দিয়ে দিব ভাজি করা কৈ মাছগুলো। কৈ মাছ দিয়ে এবার হচ্ছে একটু নেড়ে চেড়ে আমি ঝোলটা শুকিয়ে নিব। আরও কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখনে হচ্ছে এই দেখেন ঝোলটা শুকিয়ে গেছে অনেকটা, নামানোর পরে আরও একটু শুকিয়ে যাবে। এবার হচ্ছে গ্যাসটা আমি বন্ধ করে মাছটা নামিয়ে নিব। গ্যাসটা বন্ধ করে মাছ নামিয়ে নিয়েছি। বাসায় একবার হলো সেমভাবে ট্রাই করে খেয়ে দেখবেন।